আজকের আলোচনার বিষয় মেষ রাশির অশ্বিনী নক্ষত্র নিয়ে। সাধারণত অশ্বিনী নক্ষত্রের ভিডিও সবার শেষে দেওয়া হয়ে থাকে অন্য চ্যানেলগুলোতে, কিন্তু আমি আগেই বলেছি যে আমি সাধারণত ভিডিওর ভিডিওর ভিউ এবং র্যাঙ্ক এই অনুসারে আমি ভিডিও দিয়ে থাকি। আপনারা দেখবেন অশ্বিনী নক্ষত্রের ভিউয়ার খুব বেশি না, দুই থেকে আড়াই হাজার। এই জন্য সিরিয়ালে এই ভিডিওটা প্রথমে আসতে পারে না। যেখানে অন্য ভিডিওতে দেখা যায় যে সাত হাজার, আট হাজার, নয় হাজার, কোনোটা ষোলো হাজার, কখনো আঠারো হাজার এরকম ভিউ আসে। এই জন্য ওই ভিডিওগুলো আমি সবার আগে দিয়ে থাকি। তো আমি আলোচনা শুরু করি। অশ্বিনী নক্ষত্রের মূল অধিপতি হচ্ছে কেতু এবং এটি হচ্ছে এক নম্বর নক্ষত্র। এক নম্বর নক্ষত্র সাপেক্ষে আমরা যদি হিসাব করি, একটা ত্রিভুজ অঙ্কন করি, তাহলে আমরা দেখতে পাবো যে অশ্বিনী নক্ষত্র থেকে আমরা ত্রিভুজ আঁকলাম, সেই ত্রিভুজের প্রথম প্রান্ত হচ্ছে মেষ, যেখানে অশ্বিনী নক্ষত্র নিজেই রয়েছে। এরপরে ত্রিভুজ চলে গেল হচ্ছে সিংহতে, সেখানে আমরা মঘা নক্ষত্রকে দেখতে পাবো, যেটি কেতুরি নক্ষত্র দশ নম্বর। এবং ত্রিভুজের অন্য প্রান্ত আমরা দেখতে পাবো ধনুতে, যেখানে উনিশ নম্বর নক্ষত্র রয়েছে, যা কেতুরি নক্ষত্র। অর্থাৎ আমরা পেয়ে গেলাম তিনটা নক্ষত্র। সেই তিনটা নক্ষত্র কি কি? অশ্বিনী, আর দশ নম্বর হচ্ছে মঘা, আর উনিশ নম্বর হচ্ছে মূলা। তো এই হচ্ছে আমাদের নক্ষত্র। এখন আমি এই তিনটা নক্ষত্রের কথা আমি কেন বললাম, এটি তো বিবেচনার বিষয়, তাই না? দেখেন, আপনাদের সাথে যত ভালো মন্দ যা কিছু ঘটবে তার অধিকাংশ বিষয় এই তিন নক্ষত্রের সাথেই সংশ্লিষ্ট, এটি মনে রাখবেন। এই জন্য আমি এটি বললাম, কারণ এটি হচ্ছে নিজস্ব নক্ষত্র। এটি হচ্ছে এই যারা অশ্বিনী নক্ষত্রে জন্ম নেবে তাদের মূল নক্ষত্র হচ্ছে এটি। যদি কখনো এই নক্ষত্রে পাপ গ্রহ এসে বসে বা এই নক্ষত্রগুলো পাপ প্রভাবে সংশ্লিষ্ট হয়ে যায়, তখন আপনারা দেখবেন যে আপনারা অনেক বেশি ঝামেলায় পড়ছেন, সমস্যায় পড়ছেন। তো এখন আমরা মঙ্গলের মঙ্গলকে আমরা তো নেগেটিভ গ্রহ হিসেবে বিবেচনা করি, অশুভ হিসেবে ধরে থাকি। সান্নাড়ি সাপেক্ষে আমরা একটু দেখলে দেখব যে অশ্বিনী নক্ষত্র থেকে আমরা যখন দশ নম্বর নক্ষত্রে চলে যাচ্ছি, যেটি হচ্ছে সিংহতে রয়েছে মঘা নক্ষত্র, এই মঘা নক্ষত্রে মঙ্গল অবস্থান করবে কিছুদিনের জন্য। তখন মঙ্গল কেমন ফল দেবে? মঙ্গল এই নক্ষত্রে অবস্থানকালীন আপনাদেরকে কর্মক্ষেত্রে কোনো না কোনোভাবে একটা প্রভাব বিস্তার করার চেষ্টা অবশ্যই করবে। তা আপনারা দেখবেন কেউ কেউ কর্মক্ষেত্রে যাদের মূল নক্ষত্র অশ্বিনী, অর্থাৎ জন্ম নিয়েছেন অশ্বিনী নক্ষত্রে, আপনাদের জীবনের প্রথম দশা কেতুর দশা দিয়ে শুরু হয়েছিল। আপনাদের জন্মকালীন চন্দ্র অবশ্যই মেষে ছিল এবং এক নম্বর নক্ষত্রে ছিল, এটা কিন্তু কন্ডিশন। যদি এমনটা হয় তাহলে আপনারা লক্ষ্য করতে পারবেন যে আপনাদের সাথে কর্মক্ষেত্রে নানা রকমের ঝামেলা সৃষ্টি হওয়ার পসিবিলিটি থাকবে, কারণ মঙ্গল আপনাদের এই কর্ম নাড়িতে অবস্থান করবে। এখন কর্মনাড়িতে মঙ্গলের অবস্থান কী ধরনের ফল দেবে আপনাদেরকে? এই যে আমাদের আমার সাথে যে ছাগল রয়েছে এদের আচার আচরণ তো আপনারা জানেনই। এই যে দেখেন, আমি যেখানে থাকি এরাও সেখানেই থাকে। তো এখন ছাগল বড় হয়ে গেলে যে সমস্যা হয়, এই গাছের যে কাঁঠাল, লাফ দিয়ে দিয়ে সেই কাঁঠালে ওঠার চেষ্টা করছে। এই যে দেখেন, চোখ চোখ দেখে বোঝা যাচ্ছে যে চোখ উপরের দিকে। তো যাই হোক, আমি যেটা কথা বলছিলাম যে বিষয়টা নিয়ে, আপনাদের অশ্বিনী নক্ষত্র সাপেক্ষে দশ নম্বর যে নাড়ি, সেই নাড়িতে মঙ্গল অবস্থান করবে, বেশি দিনের জন্য না। তো এই জুন মাসে আপনাদের এই কর্ম বিষয়ে সাবধান থাকতে হবে। এখন মঙ্গল যেহেতু এই নাড়িতে বসছে, তার মানে আপনাদের কর্মক্ষেত্রে সংগ্রাম সংঘর্ষের প্রবণতাটা বাড়বে। সংগ্রাম সংঘর্ষের প্রবণতা, এই জায়গাটা একটু ক্লিয়ার করে দিই। দেখেন, আপনি কর্মক্ষেত্রে সংগ্রাম সংঘর্ষ কিভাবে পেতে পারেন? কিভাবে পেতে পারেন? ধরেন আপনাকে কোথাও ট্রান্সফার করে দেওয়া হলো, তাহলে আপনি কর্মক্ষেত্রে নতুন ধরনের চ্যালেঞ্জের সম্মুখীন হবেন। তারপরে সেখানে নতুন পরিবেশ, নতুন ধরনের মানুষ, একটা আপনার জন্য তো অবশ্যই চ্যালেঞ্জ আছেই। আবার হতে পারে আপনাকে নতুন দায়িত্ব দেওয়া হলো, সেই দায়িত্বও কিন্তু আপনার চ্যালেঞ্জ হিসেবে কাউন্ট হবে, অর্থাৎ নতুন পরিবেশ কি নাকি কোন সমস্যায় ফেলবে। আবার দেখেন, সামনে থাকবে হচ্ছে বর্ষাকাল। তো বর্ষাকাল হলে কি হয়, বর্ষাকালে আমরা দেখি না বৃষ্টির জল বেশি হয়ে যায়। বৃষ্টির জল যদি বেশি হয়ে যায় তাহলে আমরা সেই ক্ষেত্রে কি ধরনের সমস্যা ফেস করতে পারি? বৃষ্টির জল বেশি হয়ে গেলে নানা রকম জলাবদ্ধতা সৃষ্টি হয়। সেই ক্ষেত্রে আপনার যে দায়িত্ব দিল সেই দায়িত্ব কিন্তু আপনাকে পালন করতেই হবে। তখন ওই বৃষ্টির জল উপেক্ষা করে, জলাবদ্ধতা উপেক্ষা করে আপনাকে কিন্তু কাজ করতে হবে। সেই ক্ষেত্রে সেটিও কিন্তু আপনার জন্য চ্যালেঞ্জ হিসেবে বিবেচনা হতে পারে, বিবেচনা করা হতে পারে। এছাড়াও আপনাকে যদি পোস্ট চেঞ্জ করে দেয়, অর্থাৎ দায়িত্ব চেঞ্জ করে দেয়, সেক্ষেত্রেও কিন্তু নতুন পরিবেশে আপনাকে নতুন চ্যালেঞ্জের সম্মুখীন হতে হতে পারে। এছাড়া রয়েছে পলিটিক্যাল প্রবলেম, রাজনৈতিক সমস্যা, যেখানে আপনাকে রাজনৈতিক হুম হুমকির সম্মুখীন হতে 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 পারে, যে যেখানে দেখা যাবে নানা রকমের হুমকির সম্মুখীন আপনি হচ্ছেন, আপনাকে বিভিন্নভাবে হুমকি দিচ্ছে, তখন আপনি কিন্তু এই মঙ্গলের যে প্রভাব সেটা কিন্তু পাচ্ছেন। এছাড়াও রয়েছে ভূমি সংক্রান্ত বিষয়, মামলা সংক্রান্ত বিষয়, যেখান থেকে আপনি সমস্যার সম্মুখীন হতে পারেন। তার মানে আপনি বুঝতে পারছেন যে প্রবলেম কিন্তু আছেই, প্রবলেম আছে, কর্ম সংক্রান্ত বিষয়ে প্রবলেম আছে, কিন্তু সেই সেই প্রবলেমটা আপনি মোকাবেলা করতে পারবেন কিনা, তার জন্য কী ধরনের পদক্ষেপ আপনি নিচ্ছেন, এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনারা আপনারা দেখবেন আপনাদের কর্মনারীতে এই ধরনের গ্রহ অবস্থান করার কারণে কত ধরনের সমস্যা আপনারা ফেস করেন। তবে চ্যালেঞ্জ, মঙ্গল সবসময় চ্যালেঞ্জ দিয়ে থাকে। যদি আপনি চ্যালেঞ্জটাকে গ্রহণ করতে পারেন এবং এই চ্যালেঞ্জ মোকাবেলা করতে পারেন, তাহলে আবার এই পরিস্থিতি থেকে ভালো ফল পাবেন। কারণ কেতুর নক্ষত্রে মঙ্গল বসলে মানুষের মানুষ তার নিজের ক্ষমতা সম্পর্কে জানতে পারে। কারণ কেতু সবসময় কি করে? কেতু মানুষকে স্থির রাখে, উদ্দেশ্যহীন রাখতে চায়, যে কোনো কিছু থেকে বিচ্ছিন্ন রাখতে চাই, আর নিজের ভিতরে নিজেকে অবস্থ নিয়ে নিমগ্ন থাকতে চাই। হ্যাঁ, এইটাই হচ্ছে তার বৈশিষ্ট্য। কিন্তু যখন মঙ্গল এসে এই নারীতে বসে, তখন জাতক জাতিকারা কি করে? তখন এই রকম অবস্থানের কারণে তার ভিতরে একটা তেজ চলে আসে, দায়িত্বভার, দায়িত্বভারের কারণে তার ভিতরে একটা তেজ তৈরি হয় এবং সে তার সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করে। এটা হয়ে থাকে। তখন দেখা যাবে যে আপনি আপনিও জানতেন না যে আপনি আসলে কতটা সামর্থ্যবান, আপনি কতটা দায়িত্ব নিতে পারেন, কতটা স্ট্রাগল করতে পারেন, এটা আপনিও জানতেন না। তখন আপনি নিজের সামর্থ্য সম্পর্কে স্পষ্টভাবেই জানতে পারলেন। তো মানুষ সাধারণত যখন দায়িত্ব না নেয় তখন সে নিজেও জানে না যে সে আসলে কতটা পারে। এই ক্ষেত্রে কিন্তু আপনি আপনার দায়িত্বের কারণে নিজের সম্পর্কে স্পষ্টভাবে জানতে পারবেন। এই সুবিধাটা কিন্তু আপনি এই মাসে পাচ্ছেন। আর আপনি যদি মনে করেন যে কই আমার তো কোনো দায়িত্বই এই মাসে আমি পাচ্ছি না, না এরকম কিছু না। আপনি যে কোনো না বা মানে যে কোনো ক্ষেত্রেই, সেটা ফ্যামিলি হতে পারে, সেটা অন্য যে কোনো ক্ষেত্র হতে পারে, আপনি কোনো না কোনোভাবে কোনো না কোনো দায়িত্ব আপনাকে নিতেই হবে, এমনিতেই চলে আসবে আপনার উপর বর্তাবে এই জুন মাসে। তো গেল এই নারীর বিষয়ে কথা। আর আরেকটা যে নারীর কথা বলছিলাম, উনিশ নম্বর নারী মূলা, সেই মূলা মূলা নক্ষত্রে কিছু নেই, না থাকলেও সেখানে আমরা দৃষ্টি দৃষ্টি দিতে দেখতে পাচ্ছি বুধ এবং বৃহস্পতিকে। তো ওই নারীর উপর বুধ বৃহস্পতির দৃষ্টি থাকার কারণে আপনারা কোনো না কোনো দিক থেকে অবশ্যই প্রভাবিত হবেন, যেহেতু এটা আপনাদের নবম ঘর। এই নবম ঘরে বুধের দৃষ্টি, বৃহস্পতির দৃষ্টি আপনাকে ভাগ্যগতভাবে অবশ্যই শক্তিশালী করবে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। আপনারা অশ্বিনী নক্ষত্রের যে মূল অধিপতি সে তো হচ্ছে কেতু, এবং এই কেতু তুঙ্গি হয় হচ্ছে ধনুতে, ধনুতে তুঙ্গি হয়, এবং সেই ঘরটা বৃহস্পতির ঘর, সেখানে বৃহস্পতি নিজেই দৃষ্টি দিচ্ছে। এবং আশ্চর্য ব্যাপার হচ্ছে এই কেতু পঞ্চম অবস্থান করছে, অর্থাৎ কেতুর যে তিনটা নক্ষত্র, যে তিনটা ঘরে কেতু অবস্থান করে এবং শক্তিশালী হয়ে ওঠে, সেটা হচ্ছে মেষ, সিংহ এবং ধনু। এর ভিতরে ধনুতে সে তুঙ্গি হয়। তো আপনারা জানেন যে এই সময়ে কেতু সিংহতে অবস্থান করছে, তাহলে আপনারা বুঝতে পারছেন যে অবশ্যই এই সময়টা আপনাদের জন্য ভালো, আপনাদের বুদ্ধিবৃত্তিক বিষয়ের দিক দিয়ে কিন্তু খুবই ভালো। এটা তো মনে হয় স্পষ্ট হলেন, কারণ কেতু যে ঘরগুলোতে ভালো ফল দিতে পারে সেই ঘরেই কেতু অবস্থান করছে, এটি ভালো হয়ে গেল। আর কেতুর সাথে মঙ্গল, মঙ্গল হচ্ছে আপনাদের রাশির মূল অধিপতি, সেক্ষেত্রে মঙ্গল কেতুর সাথে যুক্ত হওয়ার কারণে আপনাদের ভিতরে যে দ্বিমনা ভাব ছিল, আপনাদের ভিতরে যে হতাশা ছিল, সেইগুলো আর থাকতে পারছে না। আপনারা দেখবেন যে কোনো ক্ষেত্রেই আগের চাইতে কেন যেন একটু অ্যাগ্রেসিভ হয়ে উঠেছেন, অর্থাৎ যে কোনো কিছুতেই হুটহাট সিদ্ধান্ত নিতে পারছেন। আপনার আগে যেরকম হতো যে এটা করব না করব না, এটা নিয়ে একটা দ্বিধায় ছিলেন, মানে একটা ভিতরে পিছুটান কাজ করতো, কিন্তু এখন আর ওরকম হবে না। আপনার পিছুটানের কোনো সুযোগই নাই এখন। আপনি নিজে নিজেই সাহস প্রদর্শন করবেন এবং নিজে নিজেই সিদ্ধান্ত নিতে পারবেন, যেটি এই সময়ে আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। তবে মনে রাখবেন অ্যানালাইসিসটা তারপরেও দরকার আছে। কোনো একটা বিষয় আপনি সিদ্ধান্ত নেবেন, ধরেন আপনি ভাবলেন যে আমি এই বাসা চেঞ্জ করে ফেলবো, তা চেঞ্জ করা ঠিক হবে কি না সেটা নিয়ে কিন্তু অনেক সময় আমরা এই কেতু মঙ্গলের কারণে হঠাৎ করে সিদ্ধান্ত নিয়ে ফেলছি, যেটি আগে সম্ভব ছিল না যারা কেতু প্রধান, কিন্তু এই সময় হঠাৎ করে এসে এই ধরনের সিদ্ধান্ত নিতে পারছে। এটা আপনার জন্য ভালো হবে না মন্দ হবে সেটি নিয়ে বিশ্লেষণ করা অবশ্যই জরুরি আছে। তা আমি আপনাদের একটা জিনিস বলবো যে আপনারা যদি কখনো এরকম হুটহাট সিদ্ধান্ত নেন, তখন আগে জানতে হবে যে আমি যে সিদ্ধান্তগুলো নিচ্ছি সেই সিদ্ধান্তগুলো কি অধিকাংশ ক্ষেত্রে সঠিক হয়। আপনি পিছনের দিনগুলোকে একটু লক্ষ্য করবেন, পিছনের দিনগুলো দেখে নিয়ে তারপরে সিদ্ধান্ত নিলে ভালো করবেন। আর মনে রাখবেন আপনার মোবাইল নাম্বারটা যদি সঠিক কোনো ডিজিট না থাকে আপনার মোবাইল নাম্বারের শেষে, তাহলে এ ধরনের নাম্বার নেওয়া ঠিক হবে না। এই ধরনের নাম্বার না নিয়ে আপনি সঠিক ভালো নাম্বার নেবেন, নিয়ে তারপরে যে সিদ্ধান্তগুলো নেবেন সেটি আগের নাম্বারে থাকা অবস্থায় যেরকম সিদ্ধান্ত নিতেন আর এখন যে ধরনের সিদ্ধান্ত নিচ্ছেন এর ভিতরে একটা তুলনা করে নেবেন, তাহলে বুঝতে পারবেন যে আমার এই নাম্বারের ভিত্তিতে আমার সিদ্ধান্ত কতটা প্রভাবিত হয়েছে। এটা আপনার জন্য ভালো হবে। এরপরে আমি আবার রাশিচক্রে চলে আসি। সেখানে আবারও বলি, কেতু যেহেতু আপনার মূল নক্ষত্র, আপনাকে অবশ্যই লাল রঙের পোশাক পরিধান করতে হবে, কারণ কেতু প্রধান জাতক জাতিকারা সবসময় একটা হতাশার ভিতরে বেশি থাকে। হ্যাঁ, হতাশা থাকে, তারপরে হচ্ছে তারা সিদ্ধান্তহীন থাকে, সিদ্ধান্ত নিতেই পারে না, সিদ্ধান্ত নিলেও মনে হয় যে আমি একা পারবো না, অন্য কেউ যদি আমার সাথে থাকে তাহলে ভালো। মানে কেতু প্রধান মানুষের সিদ্ধান্তগুলো সাধারণত অন্যরা নিয়ে দেয়, তারা অপারেট করতে পারে ভালো। যদি তারা দেখে যে এই বিষয়টা নিশ্চিত এবং এই বিষয়টা অপারেট করলে ভালো হবে, তখন তারা সারাদিন খেটে ওই কাজটা সম্পন্ন করে দেয়। কিন্তু তারা নিজেরা সিদ্ধান্ত নেবে এবং একা একা কোনো কোথাও যাবে, এই কাজটা তারা অত সহজে পারে না। মানে অন্যরা যেরকম একা একা কোথাও চলে যায়, গিয়ে একাই কাজ সেরে আসে, কেতু প্রধান কেতু প্রধান জাতক জাতিকারা এই কাজটা করতে পারে না। তারা একা কোথাও যেতে খুবই ভয় পায়, সাহসের অভাব হয়। এমনকি তারা ঘুমানোর সময়ও নানা রকম স্বপ্ন দেখে, যে স্বপ্নগুলো ভয় ভীতির সাথে সংশ্লিষ্ট। এই কারণে তারা অনেক ক্ষেত্রেই ঘুমানোর সময় লাইট জ্বালিয়ে রাখে, অথবা কারোর সাথে ঘুমায়, অথবা এমন কোনো কিছু রাখে, মনে করেন লাইট রাখলো বা কোনো কিছু রাখে সাথে, যাতে করে তার ভয়টা কাটে, ভয়টা কাটে। এবং যে কোনো ক্ষেত্রেই তারা একাধিক সিকিউরিটি রাখে, তার নিজের জন্য একাধিক সিকিউরিটির ব্যবস্থা রাখে, যাতে করে সে অনিরাপত্তায় না ভোগে। এটা কেতু প্রধান মানুষের এক বিশেষ বৈশিষ্ট্য। তাহলে সেরকম মানুষ যদি সিদ্ধান্ত নেয় বিবেচনা না করে, তাহলে কত বড় ধরনের সমস্যা এসে পড়ে যেতে পারে সামনে, এটিও তো বিবেচনা করার দরকার আছে। আমি আপনাদের তৃতীয় ঘর যেটা মিথুন, সেখানে বেশ কিছু গ্রহ দেখতে পাচ্ছি। ওখানে রবি, বুধ, বৃহস্পতি এরা থাকবে, যার কারণে আপনার প্রচেষ্টা বলে মাসে অবশ্যই বাড়বে। এবং আপনার একাদশ ঘর, একাদশ ঘরে আমি রাহুকে দেখতে পাচ্ছি। একাদশ ঘরে রাহু থাকলে মানুষ নানান পথ থেকে আয় করে, সেই পথটা বৈধ অবৈধ যে কোনোটাই হতে পারে, কিন্তু আয় হবে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। আর দ্বাদশে শনি রয়েছে। শনি সাধারণত দ্বাদশে থাকলে, যেহেতু দশম এবং একাদশপতি শনি সে দ্বাদশে থাকছে, সেক্ষেত্রে আপনার বিদেশ ভ্রমণ, কর্মসূত্রে বিদেশ ভ্রমণ হওয়ার সম্ভাবনা রয়েছে। হ্যাঁ, এটা একেবারে গিয়ে বসবাস করতে হবে বিষয়টা এমন না, গিয়ে ঘুরে আসলেন, কিছু সময়ের জন্য ঘুরে আসলেন কর্মসূত্রে, এগুলো থাকছে। এবং আরেকটা বিষয় হলো আপনার দ্বাদশে শনি আপনাকে মানুষের জন্য দান করানোর প্রতি আগ্রহ সৃষ্টি করবে এবং আপনার ভিতরে ব্যয়ের প্রতি যে মানে ব্যয় সংকোচনের প্রতি যে আগ্রহ, সেই জিনিসটা তৈরি করবে। এছাড়াও আমি চতুর্থে কিছু সময়ের জন্য গ্রহ দেখতে পাচ্ছি, এখানে চতুর্থে বুধ অবস্থান করবে কিছু সময় মাসে। তো সেই ক্ষেত্রে আপনার মানসিক শান্তির বিষয়টা নিয়ে আপনি ভাববেন যে কি করে এই সব কিছু ম্যানেজ করে মানসিক শান্তি বজায় রাখা যায়, এইটা একটু আপনার বিবেচনায় আসবে। এছাড়াও মাসের প্রথম দিকে একেবারে এই সময় প্রথম পনেরো দিনে রবি থাকবে আপনার দ্বিতীয় ঘরে, সেখান থেকে যেহেতু পঞ্চমপতি দ্বিতীয় থাকছে, আপনার পরিচিত কারোর সাথে রিলেশন হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এই মাসে আপনার বিবাহের সম্ভাবনা যদি থাকেও, সেটি কিন্তু পরিচিত মানুষের সাথে বিবাহ, এটি মনে রাখবেন। আপনার বন্ধু বান্ধবী বা পরিচিত কেউ যে আপনার সাথে পরিচিত, যোগাযোগ রাখে, সম্পর্ক অলরেডি আছে, এরকম মানুষের সাথে আপনার এই মাসে বিবাহ হওয়ার সম্ভাবনা আছে। অপরিচিত মানুষ না, পরিচিত মানুষ। তো আমি আর বিস্তারিত যাচ্ছি না, যেহেতু এখানে আছি, এখানে মশা মাছির অত্যাচার তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমি তাহলে আজকের রাশিফল এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।